সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে ভুট্টার ক্ষেত দেখা যাচ্ছে, এর পাশে আবার আমরা দেখতেছি দুপাশেই অবশ্য গম প্রায় পাকার পথে, আবার এ পাশেও রয়েছে গম। যতটুকু আপনার চোখ যাবে ততটুকু এইভাবেই পুরা জার্মানিতে এইভাবে ফসলে ভরা। এই গমও প্রায় পাকার পথে। আবার রয়েছে সরিষা। আবার সামনে আপনারা দেখতে পাবেন, সামনে রয়েছে সূর্যমুখী। এইভাবে আল্লাহ তাআলা শান্তির পৃথিবী আমি যেখানেই যাই না কেন উপভোগ করি এবং এতটাই আনন্দ পাই যে আল্লাহ তাআলার কাছে আমার আর কোনো চাওয়া পাওয়া নেই, সব ধরনের সুখ প্রায় পেয়ে গেছি। সবাই অবশ্য চায় নিজেদের সন্তান, স্ত্রী, ভাই বোন, মা বাবা এদের পক্ষ থেকেও একটু শান্তি পাওয়া যাক। অনেকে পায়, অনেকে পায় না। এরপরে আবার আর একটা ক্ষেত আসছে, সেটা আপনারা দেখবেন, ভুট্টার ক্ষেত। একবারই এরা লাগাই যায়, এখানে আর কোনো কিছু করতে হয় না, আবার একদিন কাটতে আসে এইভাবেই। কিন্তু আমাদের দেশে তো নিংড়াতে হয়, অনেক কিছু করতে হয়, এখানে এসব কোনো কিছু করা লাগে না। এখান থেকে অবশ্য কেটে নিয়ে গেছে। আবার এখানে একটা শাক, সেটাও আমরা দেখতে পাচ্ছি। ওর পাশে আবার পেঁয়াজের ক্ষেতও রয়েছে। আবার সামনে আমরা দেখব সেখানে রয়েছে এই ক্ষেতের পরে, এই ক্ষেতের পরের যে ক্ষেতটা সেটা হচ্ছে বুট লাগানো। ওই বুটটা আবার পেকে গেছে, ওটাও আবার কাটার পথে প্রায়। আবার এই ক্ষেতটাতে কোনো কিছু লাগানো না। আর এই এক একটা ক্ষেত এখান থেকে 1 মাইল 1.5 মাইল লম্বা। এরপরে আমরা দেখতে পাচ্ছি সূর্যমুখী, এটা কিছুদিন আগেই লাগানো, এখন ফুল ফোটা শুরু হয়েছে। আমি এখানে মাঝে মাঝে আসি, কারণ আমি এখানে একটা কোম্পানি থেকে মার্সিডিজের কিছু পার্টসপাতি নিয়ে যাই। তো আজকে বুধবার, আজকে আমার একটু লম্বা ডিউটি। বুধবারে আমার প্রায় 900 মাইল গাড়ি চালাতে হয়। তো এইভাবে আল্লাহ তাআলার শান্তির পৃথিবীতে অনেক সুখে আছি, শান্তিতে আছি। এই গমের ক্ষেতটার পরেই হচ্ছে কি বলে আপনার বুটের ক্ষেত। আবার সামনে রয়েছে আপনার গরুর ফার্ম, ওখানে গরুর দুধের ব্যবস্থা, ওখানে আবার কিনতেও পাওয়া যায়, যদিও আমি এখান থেকে ডান দিকে চলে যাব। তো এইভাবে আমি আল্লাহ তাআলার শান্তির পৃথিবী উপভোগ করি। আল্লাহ তাআলার অনেক মেহেরবানি যে তিনি উপযুক্ত পেয়েছেন বিধায় আমি এগুলো দেখার সুযোগ হয়। ইউরোপের প্রায় সব দেশগুলি দেখে, এশিয়ার অনেকগুলি দেশ দেখে, মানে সব যখন যে দেশে যাই তখন সেই দেশটাকে নিজের দেশ মনে করি। যদিও জন্মসূত্রে আমি 1968 পূর্ব পাকিস্তানের যশোর জেলার কেশবপুর থানার বুড়িহাটি ফারুকি পল্লীতে, 1971-এ আবার সেই দেশটি বাংলাদেশ হয়েছে। আমার বাবা যখন জন্ম নিয়েছিলেন তখন সেই একই ফারুকি পল্লী বুড়িহাটি, এটা ছিল ব্রিটিশ ভারতের অংশ। মা যখন জন্ম নেয় তখন ছিল হিন্দুস্তান। আমি যখন জন্ম নিয়েছি তখন ছিল পূর্ব পাকিস্তান। আবার আমার সন্তানেরা যখন জন্ম নেয় তখন তারা পেয়েছে বাংলাদেশ। আবার এখন নতুন বাংলাদেশে আমরা পদার্পণ করেছি 5 আগস্ট 2024 সাল। যদিও আবার যেভাবে পলিটিশিয়ানদের আমরা দেখতে পাচ্ছি, এরা এই শহীদদের রক্তের সাথে গাদ্দারি করে দেশটিকে আবার ভারতের পেটে ঢুকিয়ে দেবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের করার কিছুই নেই, কারণ ওনার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীর জাফর খ্যাত আসিফ নজরুল গংরা ঘিরে ধরেছে। তাই।